আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার অন্তর্ভুক্ত ছোট্ট একটি গ্রাম সুবণসাড়া, যাকে ঘিরে রয়েছে হাজারো মানুষের ইমোশন। গ্রাম মানেই শিকড়, গ্রাম মানেই মাটির টান। শহরের ব্যস্ত জীবনের ক্লান্তি ভুলে যেতে, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে আর আত্মার শান্তি খুঁজতে গ্রামের বিকল্প নেই। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির স্নেহে মোড়ানো এক শান্তির ঠিকানা আমাদের গ্রাম সুবণসাড়া। গাছপালা, সবুজ ফসলের মাঠ, নদীর বয়ে চলা ধারা, এসব মিলেই সুবণসাড়া গ্রাম যেন স্বর্গের মতো সুন্দর। তো চলুন আজকে আমরা আমাদের এই সুন্দর গ্রামটাকে ঘুরে ঘুরে দেখাবো। সুবণসাড়া গ্রামের অন্যতম ইসলামিক বিদ্যাপীঠ জামিয়া সিদ্দিকিয়া কওমিয়া হাফিজিয়া মাদ্রাসা, যেটা কিনা এই গ্রামের ঐতিহ্যকে দিন দিন উন্নত করে চলছে। এখানে দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীরা দিনী শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য আসে। গ্রামের অন্যতম বিদ্যাপীঠ হলো সুবণসাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি উনিশশো তেইশ ইংরেজি সনে স্থাপিত হয়। এরপর থেকেই আমাদের গ্রামের কোমলমতি শিশুরা এই প্রতিষ্ঠানে গিয়ে গিয়ে তারা প্রাথমিক শিক্ষায় শিক্ষিত হয়। এটি বিদ্যালয়ের পুরাতন ভবন। এটি আমাদের গ্রামের কেন্দ্রীয় জামে মসজিদ। এটি ইসলামী শিক্ষা, নৈতিকতা ও সামাজিক সংহতির কেন্দ্র। ইসলামের ইতিহাসে মসজিদ সবসময় দ্বীনি শিক্ষা ও ন্যায় বিচারের প্রসারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমাদের গ্রামের অন্যতম শিক্ষা কেন্দ্র হলো উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা। এটি সুবণসাড়া মাঠ সংলগ্ন অবস্থান করছে। আমাদের গ্রামের আরো একটি শিক্ষা কেন্দ্র হলো সাকসেস কিন্ডার গার্ডেন। এটি দু হাজার তিন সনে স্থাপিত হয়। এটি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার সুবণসাড়া গ্রামে সুবণসাড়া স্কুল মাঠ সংলগ্ন এই প্রতিষ্ঠান অবস্থান করছে। যেই প্রতিষ্ঠান বছরের পর বছর গ্রামের মান, গ্রামের সম্মান, গ্রামের ঐতিহ্যকে আঁকড়ে ধরে আছে। এটি উক্ত প্রতিষ্ঠানের নতুন ভবন। এটি আমাদের গ্রামের পোস্ট অফিস। পোস্ট অফিস একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। যদিও ডিজিটাল যুগে ইলেকট্রনিক যোগাযোগ মাধ্যম বেশি জনপ্রিয়, তবুও পোস্ট অফিসের গুরুত্ব এখনো অপরিসীম।
এটি হলো গ্রামের কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, যেখানে আমরা দুই ঈদের সালাত আদায় করি। এখন যেটাকে দেখতে পাচ্ছেন এটি হলো সুবর্ণসারা গ্রামের কেন্দ্রীয় কবরস্থান মাঠ প্রাঙ্গণ। এই মাটিতেই শুয়ে আছে হাজার হাজার জ্ঞানী গুণী মানুষ। তাদের মধ্যে হতে অন্যতম হলো মুজিবর চেয়ারম্যান, হাজী ইনসাফ আলী মন্ডল, জনাব সুজন সরকার, জনাব আম্বিয়া সরকার, কুরবান আলী মন্ডল, হাজী মীর মোকসেদ, এমনকি আমার বাবা মৃত ফরিদ মন্ডল, তিনিও এই মাটিতে শুয়ে আছে। ইত্যাদি ব্যক্তিবর্গদের মতো মানুষ এই মাটিতে শুয়ে আছে। আমরা সবার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন এদের সবাইকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। শুধু এরা নয়, এই মাটিতে যারাই শুয়ে আছে আল্লাহ যেন প্রত্যেকের কবরকেই যেন জান্নাতের উচ্চ মাকাম দান করে। এটি আমাদের গ্রামের ক্লাব সুবর্ণসারা সবুজ সেনা সংঘ, যা স্থাপিত হয় উনিশশো আটাত্তর সনে। আমাদের এই মাঠে একটা সময় জাঁকজমকপূর্ণভাবে খেলা হতো, কিন্তু কালের পরিবর্তনে আমরা যেন সেই ঐতিহ্যকে হারিয়ে ফেলতেছি। গ্রামের একমাত্র সরকারি হাসপাতাল, এখান থেকে গ্রামের গরিব দুঃখী লোকেরা বিনা পয়সায় ওষুধ সংগ্রহ করে। এটি আমাদের গ্রামের ছোট্ট একটি বাজার, যার নাম মুচিবাড়ি। সে ছোটবেলা থেকে আমরা এই নামটাই শুনে আসতেছি এইভাবে। বাজার এটা শুধুমাত্র কেনা বেচার জায়গা নয়, বরং এটি গ্রামবাসীদের মিলনস্থল, যেখানে তারা নানান বিষয়ে আলোচনা করে।
হিন্দু সম্প্রদায়ের লোকেদের কালী মন্দির, এটি উনিশশো একানব্বই সনে স্থাপিত হয়। আমাদের প্রিয় গ্রাম সুবর্ণসারা। এই গ্রামের আরো একটি ইসলামিক প্রতিষ্ঠান দেলুয়া ইসলামিয়া আলিম মাদ্রাসা। এটি উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে স্থাপিত হয়। এটি হলো গ্রামের তেল পাম্প, অর্থাৎ রাস্তা দিয়ে চলতে ফিরতে যখন গাড়িতে তেল শেষ হয়ে যায় তখন মানুষ এখান থেকেই তাদের প্রয়োজনীয় তেল সংগ্রহ করে। হিন্দু সম্প্রদায় লোকেদের এটি হলো মহাশ্মশান। তাদের কেউ মারা গেলে তাদেরকে এখানে এনে পুরানো হয়। গ্রামের একদম শেষ প্রান্তে এই ব্রিজটি। সবাই এই ব্রিজকে কাঠের পুল হিসাবেই জানে, যদিও এটি পরিপূর্ণভাবে পিচ দ্বারা নির্মিত। এটি সুবর্ণসারা গ্রামের পশ্চিমপাড়া এলাকার বাইতুল ফালাহ জামে মসজিদ। এই মসজিদটি নতুন করে নির্মাণ করা হচ্ছে, এখনো পর্যন্ত এর কাজ চলমান। হিন্দু সম্প্রদায়ের লোকেদের এটি একটি এবাদতখানা। তারা এখানে এসে তাদের মতো করে এবাদত করে। দেলুয়া শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রম। এটি স্থাপিত হয় তেরোশো পঁয়তাল্লিশ বাংলা। আমাদের গ্রামের সবচাইতে বড় বাঁশের পুল। বাঁশের পুল একসময় গ্রামীণ মানুষের জন্য এটি অপরিহার্য ছিল, যদিও এখন অনেক জায়গায় এর পরিবর্তে কংক্রিটের ব্রিজ তৈরি করা হচ্ছে, তবে এখনো কিছু এলাকায় এটি ঐতিহ্য এবং প্রয়োজনীয়তার অংশ হয়ে আছে। এই একটা নদী যার নাম হুরাসাগর। একটা সময় ছিল এই নদীর গভীরতা অনেক বেশি ছিল, কিন্তু কালের বিবর্তনে এই নদীর অস্তিত্ব যেন আস্তে আস্তে নাই হয়ে যাচ্ছে।